Hello friend, welcome back my channel Babacharli vlogge তোমাদের সকলকে স্বাগত। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি আজ চলে এসেছি মালদা থেকে হুগলি জেলার কামারপুকুরে। হ্যাঁ হ্যাঁ, সেই কামারপুকুর যেখানে রামকৃষ্ণ পরমহংসদেব জন্মগ্রহণ করেছিল। তো এখানে এসে কি করছি দেখতেই পাচ্ছ, আমরা মধু কালেক্ট করতে এসেছি।
এটা হচ্ছে তিলের মধু, আর তিলের মধুর ফার্স্ট ভাঙা। তো দেখতে থাকো আমরা কীভাবে মধু ভাঙি, আর সঙ্গে থাকো। এইখানে এসে দেখি তাপমাত্রা প্রচুর। আমাদের উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের তাপমাত্রা প্রচুর, প্রচুর গরম, থাকা যাচ্ছে না। কিচ্ছু করার নেই, যেহেতু টাকা খরচা করে এসেছি মধুটা ছাড়াতেই হবে। তো দেখছো খুব গরমের মধ্যে মধু ছাড়াচ্ছি, ইচ্ছে হচ্ছে না তবুও ছাড়াতে হচ্ছে।
মধুটা কি করে ছাড়াচ্ছি পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো আশা করি সকলের আইডিয়া হয়ে গেছে যে মধুটা কি করে ছাড়ানো হয়। দেখো কি করে ছাড়াচ্ছি। পিওর অর্গানিক হানি নিতে গেলে আসতেই হবে আমাদের কাছে। তো যাদের অর্গানিক পিওর হানি চাই, শুদ্ধ হানি, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। অনেক দিন পর অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, জানি না ভালো লাগবে কিনা। ভিডিওটা তোমরা সকলে দেখো, আর মধু কাউরি লাগলে আমাকে কল দিতে পারো। পিওর অর্গানিক হানি চোখের সামনে ছাড়াচ্ছি, দেখতে পাচ্ছ। আর এইভাবে গল্প করতে করতেই আমাদের ফার্স্ট ভাঙাটা, ফার্স্ট গোল একবার ঢালা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ, এ দেখো মধুর কি কালার। আর এই মধুটা এক্ষুনি বালতিতে ঢালা হবে, বালতিতে ঢেলে টিনে রাখা হবে। আর ভিডিওটা বেশি বড় করছি না, এই প্রথম ঢালা হলো, এইটুকুই দেখালাম তোমাদের। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে আমার ব্লগটা শেষ করছি।